আসসালামু আলাইকুম। আজকে রোজার ফজিলত, দুনিয়া ও আখিরাতের পুরস্কার সম্পর্কে কিছু হাদিস বলবো। প্রত্যেক নেক আমলের নির্ধারিত সওয়াব ও প্রতিদান রয়েছে, যার মাধ্যমে আল্লাহ তাআলা আমলকারীকে পুরস্কৃত করেন। কিন্তু রোজার বিষয়টি সম্পূর্ণ আলাদা, কারণ রোজার ব্যাপারে আল্লাহ তাআলার পক্ষ থেকে রয়েছে এক অনন্য ঘোষণা। আর এই ঘোষণায় আল্লাহ তাআলা বলেন, রোজা আমার জন্য আর আমি নিজে এর প্রতিদান দেব। এটা হচ্ছে সহিহ বুখারী হাদিস 1904। রোজার অসাধারণ ফজিলত। রোজা, যা আরবিতে সিয়াম নামে পরিচিত, দুনিয়া ও আখিরাত উভয় জগতেই অফুরন্ত ফজিলতের বাহক। আখিরাতে রোজার পুরস্কার এত বেশি যে তা বলে শেষ করা সম্ভব নয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রোজাদারদের জন্য জান্নাতে একটি বিশেষ দরজা আছে যার নাম রাইয়ান। রোজাদাররা সেই দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে। তাদের প্রবেশের পর দরজাটি বন্ধ হয়ে যাবে। এটা হচ্ছে সহিহ বুখারী হাদিস 1896। তবে শুধু আখিরাতেই নয়, রোজার দুনিয়াবি ফজিলত অসাধারণ। এটি মানুষকে আত্মশুদ্ধি শেখায়, আত্মসংযমের চর্চা করায় এবং দৈহিক ও মানসিক কল্যাণ নিশ্চিত করে। আসুন রোজার কিছু দুনিয়াবি ফজিলত সম্পর্কে জানি। এক নম্বর হচ্ছে সামাজিক মর্যাদা ও সংহতি। রোজা আমাদের সমাজে সাম্যের শিক্ষা দেয়। যখন বিত্তবান ও দরিদ্র সবাই একসঙ্গে উপবাস থাকে, তখন ধনী গরিবের ব্যবধান কমে যায়। রোজা ধৈর্য ও সহমর্মিতা শেখায়, যা সামাজিক বন্ধনকে দৃঢ় করে। দুই নম্বর হচ্ছে ধৈর্য ও সহনশীলতার শিক্ষা। রোজা শুধু খাবার থেকে বিরত থাকা নয়, এটি ধৈর্য ও আত্মনিয়ন্ত্রণের পরীক্ষাও। এটি মানুষের মানব কল্যাণে দৃঢ় করে এবং কষ্ট সহ্য করার ক্ষমতা বৃদ্ধি করে। তিন নাম্বার, স্বাস্থ্যগত উপকারিতা, অটোফজির রহস্য। 2016 সালে সুইডেনের স্টকহোমের চিকিৎসা বিজ্ঞানে নোবেল পুরস্কার পান জাপানি কোষ বিজ্ঞানী ইউশোনরি ওসুমি। তার গবেষণার বিষয় ছিল অটোফজি। অটোফজি হলো শরীরের কোষগুলোর নিজেকে পরিষ্কার করার প্রক্রিয়া, যেখানে ক্ষতিগ্রস্ত ও অপ্রয়োজনীয় কোষীয় উপাদান ধ্বংস হয় এবং নতুনভাবে তৈরি হয়। ওসুমির গবেষণায় প্রমাণ করে যে রোজা বা ফাস্টিং অটোফজিকে সক্রিয় করে, যা বার্ধক্য প্রতিরোধ করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, ক্যান্সারের ঝুঁকি কমায়। তার গবেষণায় প্রকাশিত হওয়ার পর বিজ্ঞানীরা বলেন, যা ইসলাম ধর্মে হাজার বছর আগে বলা হয়েছিল, বিজ্ঞানের ভাষায় সেটাই এবার প্রমাণিত হলো। তাই রোজা কেবল একটি ধর্মীয় অনুশীলন নয়, এটি দুনিয়া ও আখিরাতের অফুরন্ত কল্যাণের বাহক।
এটি আমাদের শারীরিক সুস্থতা, মানসিক স্থিরতা এবং আত্মিক উন্নতির জন্য অপরিহার্য। তাই রোজার গুরুত্ব শুধু ধর্মীয় নয়, বৈজ্ঞানিকভাবেও এটি এক মহামূল্যবান অনুশীলন। আসুন আমরা রোজার শিক্ষা গ্রহণ করি এবং এর কল্যাণকে আমাদের জীবনে বাস্তবায়ন করি।